অনেক লাখ টাকার ল্যাপটপ আপনি খুবই কম দামে প্রায় তিন থেকে চার ভাগ এক দামে কিনতে পারবেন। তো নতুনের চেয়ে ভালো পারফরমেন্সের ল্যাপটপ চায় তাদের জন্য এই ল্যাপটপগুলো।
হ্যাঁ।
ফায়ারফ্লাই জি এইট, ফায়ারফ্লাই মানে কিন্তু আগুন ভাই।
হুম। আগুন।
এগুলো ওয়ার্কস্টেশন সিরিজ, একেবারে লং টার্ম ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ। পিসির পরিবর্তে ল্যাপটপ ইউজ করবেন, পিসি ক্যারি করতে চান আপনি ল্যাপটপ ক্যারি করেন, পিসির সব কাজই করতে পারবেন এটার মধ্যে।
রাইট।
এটা তো ভাই সুপার প্রিমিয়াম, এটা একেবারেই প্রিমিয়াম।
হুম।
এইচপির one zero four zero series, one zero four জিরোর জি এইট এটা।
হুম, হুম, হুম। আচ্ছা।
আর লেনোভোর এক্স থার্টি ইয়োগা, এটাও কোর I ফাইভের ইলেভেন জেন, sixteen G B two fifty six G B.
ওকে। আচ্ছা, আচ্ছা। এটা আবার আইরিশের দেখেন গ্রাফিক্সের।
হ্যাঁ, এটার মধ্যে এইট জিবি আইরিশ গ্রাফিক্স পাবেন, একেবারে ফোল্ড করে ভাবে ইউজ করতে পারবেন।
ওকে ডান, মানে ট্যাব এবং টু ইন ওয়ান। আসসালামু আলাইকুম। কিছু কিছু জ্ঞানী সন্ন্যাসীরা কমেন্ট করে যে ভাই এই ধরনের ব্লগার থেকে সাবধান, এই ধরনের ব্লগারের ভিডিও দেখে কেউ বিশ্বাস করবেন না। ভাই আমরা যদি এই ধরনের ব্লগ না করি, এই সন্ধানগুলো না দেই, আপনি তো চিরুনি অভিযান দিয়েও এই ধরনের প্রোডাক্ট পাবেন না, তাই না? আপনি চিরুনি অভিযান দিয়েও এত কম দামে এত ভালো মানের প্রোডাক্ট পাবেন না। ভাই যাদের টাকা বেশি তারা আমাদের ব্লগ দেখার দরকার নাই। এই ধরনের এই মানের একটা ল্যাপটপ বাজারে দুই লাখ টাকা দিয়ে কিনে চালায়েন। আর যাদের টাকা কম, যে ভাই আমি টাকা সেভ করতে চাই কিন্তু কাজ করব দুই লাখ টাকা ল্যাপটপের মতো, তারা এই ধরনের ল্যাপটপ কিনবেন। যে ভাই আমি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আমার বাজেট, কিন্তু সব ধরনের কাজ করবো, ফ্রিল্যান্সিং উড়াধুরা করবো, বা তারপরে টাকা ইনকাম করে প্রতি মাসে পঞ্চাশ হোক এক লাখ টাকা হোক দুই লাখ টাকা হোক ইনকাম করে পরবর্তীতে ভালো আরেকটা ল্যাপটপ নেবো, তাদের জন্য এই ল্যাপটপগুলো। আজকে আমরা চলে আসছি সুইফট ক্রেডিট সলিউশন, যারা মূলত সারা বাংলাদেশে হোলসেল করে, হোলসেলে এই প্রোডাক্টগুলো সেল করে, এবং যারা খুচরা নেবেন তারাও কিন্তু এক পিস হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আর যে সকল সাধু সন্ন্যাসী, আমি অন্য কিছু বললাম না, সাধু সন্ন্যাসী যারা কমেন্ট করেন তারা আমাদের মতো একটা ভ্লগ কইরা সবাইকে উপহার দিয়েন যে ভাই এই তাদের ভিডিও দেখেন না, আমাদের ভিডিও দেখেন, এইখান থেকে প্রোডাক্ট কেনেন, এখানে প্রোডাক্ট ভালো, এরকম একটা সন্ধান যদি পান আমাদের গিয়ে দিয়েন, আমরা ওখানে গিয়ে ভিডিও করব, ঠিক আছে? সো যারা মূলত ভালো মানের কিছু ল্যাপটপ, প্রিয়ন ল্যাপটপ বা ইউজ ল্যাপটপ চাচ্ছেন, তারা সুইফট ক্রেডিটের সাথে কথা বলতে পারেন। তারা হচ্ছে সারা বাংলাদেশে হোলসেল দেয় এবং খুচরাও সেল করে থাকে। আজকে আমরা শুধু প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো। যারা এই ল্যাপটপগুলো দিয়ে কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন বা হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো। তো কথা বাড়াচ্ছি না, আমাদের সাথে রয়েছে আসিফ ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ,
ভাই কথা কি বলছে ঠিক বলছি?
একদম ঠিক ভাই। অনেক লাখ টাকার ল্যাপটপ আপনি খুবই কম দামে প্রায় তিন থেকে চার ভাগ এক দামে কিনতে পারবেন।
এই ল্যাপটপগুলো কিন্তু সবগুলোই বাইরের ভেরিয়েন্ট, মানে জার্মানি, ইউকে, ইউএস এই ধরনের ভেরিয়েন্টের ল্যাপটপগুলো, যেটা এশিয়ান ভেরিয়েন্ট না। এশিয়ান ভেরিয়েন্টের ল্যাপটপগুলো হচ্ছে আহ একটু মানে শক্তপোক্ত কম হয় বা কাজের জন্য একটু স্লো কাজ করে, বাট এই ল্যাপটপগুলো একটু ফাস্ট কাজ করে। আপনি যেই টাকাতে যেই প্রোডাক্ট কিনবেন আপনি আলহামদুলিল্লাহ বলবেন যে ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে, এইটাই আর কি। সো যারা যারা নিবেন ভালো হলে কমেন্ট করে দিন, খারাপ হলে সেটাও কমেন্ট করে দিন। আর সাধু সন্ন্যাসীদের বলবো আবার ওই কথা, পারলেও অন্য একটা সন্ধান দিয়েন, আমরা ওইখানে গিয়ে ভিডিও করবো। তো ফেস কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আসিফ ভাই, কোনটা থেকে শুরু করবো বলেন?
ভাই, আপনি তো বললেনই যাদের টাকা কম কিন্তু নতুনের চেয়ে ভালো পারফরমেন্সের ল্যাপটপ চায়, তাদের জন্য এই ল্যাপটপগুলো।
হুম। হ্যাঁ।
আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এইচপির প্রোবুক সিরিজের four four five G nine, Ryzen সেভেনের ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর থাকবে, একেবারে নতুনের মতো কন্ডিশন।
হুম। হুম।
এই ল্যাপটপগুলো কিন্তু লাখ টাকার উপরে দাম।
হুম। হুম।
আমরা একেবারে রিজনেবল প্রাইসে প্রায় চার ভাগের এক ভাগ দামে দিয়ে দিব। Sixteen G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
তাই?
জি, মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
ওকে। আচ্ছা, অরিজিনাল চার্জার সহ থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
Guarantee warranty?
Fifteen ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফাইভ ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
Very nice. আচ্ছা, এরপর?
এরপর এর থেকেও আপডেট প্রোডাক্ট এইচপি প্রোবুকের four four five G ten, জি টেনের রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর থাকবে।
হুম।
এটাতেও সিক্সটিন জিবি র্যাম থাকবে।
আচ্ছা।
আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপেরই টু ফিফটি সিক্স এবং ফাইভ টুয়েলভ জিবি অ্যাভেলেবেল থাকবে।
ওকে।
এটা টু ফিফটি সিক্স জিবি দিয়ে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন বললেন?
ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট, ফাইভ ইয়ার্সের free basic service warranty, minimum two আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন,
ওকে, তার মানে হচ্ছে ফিফটিন ডেজ বাসায় বসে চেক করবেন, পনেরো দিনের মধ্যে কোনো সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ পাবেন।
একেবারে চেঞ্জ পাবেন।
ওকে, ডান। এরপর?
এরপর এইচপির সবচেয়ে জনপ্রিয় সিরিজ এলিট বুক, ফুললি মেটাল বডির ন্যারো বেজেলের একটা স্মার্ট এডিশনের ল্যাপটপ।
হুম। হুম। হুম, হুম, হুম।
এটা কিন্তু যারা গেমিং করতে চান বা একটু হেভি ওয়ার্ক করতে চান, বেশি হেভি ওয়ার্ক করবেন, ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক ডিজাইনিং এর মতো কাজ করবেন, রাইজেনের প্রসেসর দরকার, তাদের জন্য eight four five G seven, Ryzen five এর ফোর থাউজেন্ড সিরিজের প্রসেসর থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, বত্রিশশো মেগাহার্জের, এইট জিবি গ্রাফিক্স পাবেন, two fifty six G B N V M E gen four S S D থাকবে, প্রত্যেকটা এসএসডি জেন ফোর এর থাকবে।
হুম। হুম। আচ্ছা। okay. হুম, হুম। okay. ভেরি নাইস ভাই, ভেরি নাইস। আচ্ছা, প্রাইস কত পড়বে?
মাত্র জি সেভেন এর প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা, তেত্রিশ হাজার নয়শো।
তেত্রিশ হাজার নয়শো। ওকে, ডান। এরপর?
এরপর হচ্ছে জি এইট,
আচ্ছা, অনেক কোয়ান্টিটি আছে, মানে আপনি চাইলে অনেকগুলো নিতে পারবেন, চাইলে একসাথে পাঁচ দশ পিস পনেরো পিস নিতে পারবেন।
অনেকগুলো নিতে পারবেন। যেহেতু ভাই আমরা হোলসেল করি, সবসময় এরকম কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকে, সবসময় আসলে এরকম কোয়ান্টিটি পাবেন।
ওকে। হ্যাঁ।
এটা হচ্ছে H P EliteBook eight four five G eight, যেটা জি সেভেন দেখালাম এটাই জি এইটটা।
হুম। হুম।
এটা রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর থাকবে, five eight five zero U.
হুম।
আরও হেভি কাজ করতে পারবেন, এইট জিবি গ্রাফিক্স আউটপুট পাবেন এবং narrow bezel, anti glare, F H D display, সব ports and button, Bang and ওলুফসের sound system, আর একেবারে কিন্তু নতুনের কন্ডিশনে থাকবে।
হুম, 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 হুম।
এগুলো প্রত্যেকটা বক্স কন্ডিশনে নতুনের মতো কন্ডিশনে থাকবে। এটার প্রাইস দিব শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে, আটত্রিশ হাজার টাকা। Next one.
জি, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপর?
ল্যাপটপ কিনছেন এখনো?
ডিডিআর ফাইভ এর র্যাম?
জি, ডিডিআর ফাইভ এর ইউজ ল্যাপটপ, নতুনও কিন্তু এখন পর্যন্ত মার্কেটে ভালো মতো অ্যাভেলেবেল না।
ওরে। আচ্ছা, আচ্ছা।
ডিডিআর ফাইভ এর, তাও এইচপির এলিট বুক সিরিজ eight four five G ten, জি, রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর, ডিডিআর ফাইভ এর sixteen G B RAM, eight G B graphics, two fifty six G B, five twelve G B দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, জেন ফোর এর এসএসডি, একেবারে নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা। G ten. ওকে। ওকে। okay. হুম, হুম। আচ্ছা।
যেহেতু ভাইয়া একটা জি টেন প্রোডাক্ট, কোনো ডেন্ট স্ক্র্যাচ থাকার কথাও না, একেবারে
হ্যাঁ, হ্যাঁ। মানে অনেক লাইট ইউজ।
অনেক লাইট ইউজ।
জি, একদম লাইট ইউজ, ওপেন বক্স কন্ডিশনে আছে বলতে গেলে।
আচ্ছা।
এটার মধ্যে কিন্তু ফেস সেন্সর অ্যাভেলেবেল পাবেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন। আর যেহেতু একেবারে লেটেস্ট প্রোডাক্ট, এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই লং টার্ম থাকবে, একদমই লং টার্ম ব্যাটারি ব্যাকআপ থাকবে।
আচ্ছা। এ- এটার প্রাইস কত পড়বে ভাই?
এই প্রায় প্রোডাক্টটি মাত্র তিপ্পান্ন হাজার নয়শত নব্বই টাকা পারচেস করতে পারবেন।
তেপ্পান্ন হাজার নয়শত নব্বই টাকা।
নব্বই, জি।
ওকে, এরপর ভাই জেড বুক ভাই খুব ভালো লাগে আমার।
এরপর জেডবুক, জেডবুকের হাই কনফিগার ইলেভেন generation Firefly G eight.
মানে ফায়ারফ্লাই। হুম। হুম।
Firefly মানে কিন্তু আগুন ভাই।
আগুন।
এগুলো ওয়ার্কস্টেশন সিরিজ, একেবারে লং টার্ম ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ। পিসির পরিবর্তে ল্যাপটপ ইউজ করবেন, পিসি ক্যারি করতে চান আপনি ল্যাপটপ ক্যারি করেন, পিসির সব কাজই করতে পারবেন এটার মধ্যে।
রাইট। ভেরি নাইস। আচ্ছা।
কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর থাকবে।
হুম।
প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ন্যারো বেজেল, যেহেতু এটা একটা প্রিমিয়াম প্রোডাক্ট, আমাদের সবগুলো এখন প্রিমিয়াম ভ্যারিয়েন্ট দেখাচ্ছি, সবগুলো একদমই narrow bezel, face sensor, finger sensor, backlight keyboard, সব ports and button, Bang and ওলুফসের sound system, আর কি চাইবে একটা ল্যাপটপে।
ন্যারো বেজেল, আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। সবই আছে।
ব্যাটারি ব্যাকআপ খুবই লং টার্ম দেয়, আর এগুলো একবার নিট অ্যান্ড ক্লিন নতুনের বক্স কন্ডিশনে পাবেন আমাদের কাছে।
কত প্রাইস?
প্রাইস থাকবে শুধুমাত্র তেতাল্লিশ হাজার নয়শো,
ভাই প্রাইস কিন্তু কমায় দিয়েন, কারণ তো
একদম কমাই দিচ্ছি। এটা বিগত প্রাইস ছিল ছেচল্লিশ হাজার টাকা, এখন তেতাল্লিশ হাজার নয়শো করে দিচ্ছি।
ওকে ওকে ঠিক আছে। এরপর আমরা কোনটা দেখব?
এরপরে যে ল্যাপটপটি দেখবেন এটা তো ভাই সুপার প্রিমিয়াম।
Super premium.
জি, এই দেখেন,
আচ্ছা, আসলে তো নতুনের মতো লাগতেছে। ও ওয়াও ওয়াও ওয়াও।
এটা একেবারেই প্রিমিয়াম, এইচপির one zero four zero series, one zero four জিরোর জি এইট।
হুম। হুম হুম হুম।
এটা আপনি কিন্তু এটা থ্রি সিক্সটি করে ইউজ করতে পারবেন, টাচ স্ক্রিনে ইউজ করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, আর এটা একেবারেই নতুন ভাই, আমাদের কাছে সামান্য কিছু ইউনিট এটা রয়েছে, একেবারেই নতুনের কন্ডিশনে।
আচ্ছা। আচ্ছা।
এটা কিন্তু
আচ্ছা, এটা কি ইন্টারন্যাশনাল এখন ওয়ারেন্টি আছে?
এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা চেক করতে হবে ভাই, এটা আমরা শিওর বলতে পারি না, কিন্তু একেবারেই নতুনের কন্ডিশনে।
থাকতেও পারে। হ্যাঁ।
আর এটার মধ্যে কিন্তু একটা সবচেয়ে মজার বিষয়, ক্যামেরা আগে আমরা ম্যানুয়ালি লক করতাম, এখন কিন্তু আপনি টেকনোলজিক্যাল লক করতে পারবেন, বাটনে লক করতে পারবেন।
ও আচ্ছা, বাটনে। এই দেখেন, আপনি চাপ দেন, বাটনটা চাপ দেন, আমি একটু দেখাই দিই। এই দেখেন সাদা হয়ে গেছে। আবার এই দেখছেন? হ্যাঁ, অটোমেটিক।
হ্যাঁ, এটা কিন্তু নতুন টেকনোলজি।
হুম।
আর এটা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট, একদম স্মুথ অ্যান্টি ক্লিয়ার ডিসপ্লে থাকবে, three sixty degree touch screen.
Price কত ভাই?
প্রাইস পড়বে মাত্র সাতান্ন হাজার নয়শো।
এটা নতুন দাম কত?
নতুন দাম হবে দুই লাখ টাকার আশেপাশে, এক লাখ ছিয়ানব্বই হাজার টাকার মতো, মাত্র সাতান্ন হাজার নয়শো টাকায়।
সেটা পাচ্ছে কত? ভাই মানে এত কম দামে,
জি, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস সেন্সর সবকিছুই অ্যাভেলেবেল থাকবে এই ল্যাপটপটিতে।
মানে
আর এগুলোর ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে বলতে হবে না, প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ আপনি অনেক বেশি পাবেন, মিনিমাম গ্যারান্টি থাকবে।
ওকে।
আচ্ছা, থ্রি সিক্সটির মধ্যে লেনোভো লাভারদের জন্য একটি প্রোডাক্ট দেখাই, এইচপি লাভারদের জন্য তো দেখালাম।
আচ্ছা, এরপর? হ্যাঁ হ্যাঁ।
লেনোভোর এক্স থার্টি ইয়োগা, এটাও কোর I ফাইভের ইলেভেন জেন, sixteen G B two fifty six জিবি.
ওকে। আচ্ছা আচ্ছা। এটা আবার আইরিশের দেখেন গ্রাফিক্সটা
হ্যাঁ, এটার মধ্যে এইট জিবি আইরিশ গ্রাফিক্স পাবেন, two fifty six G B gen four S S D রয়েছে, five twelve G B variant available আছে।
চমৎকার। হ্যাঁ।
আর এটা কিন্তু এবারে ফোল্ড করে ভাবে ইউজ করতে পারবেন,
ওকে ডান, মানে ট্যাব এবং two in one.
Two in one ভাবে ইউজ করতে পারবেন। এটার মধ্যে আরেকটা ফ্যাসিলিটি আছে ভাই, পেনও আছে, muscle touch plus pen touch.
পেনও আছে। জোস ভাই। জোস। ডিসপ্লে তো ভাই মানে পুরো আগুন।
আগুন, একেবারেই আগুন। আর প্রাইসটাও থাকবে একেবারেই আগুন, একচল্লিশ হাজার নয়শো।
কত? কত? মানে এটা মানে একদম কমায় দিছেন তো ভাই।
একদম কমাই দিছি ভাই। I five এর eleven gen, sixteen G B RAM, eight G B Iris graphics দিয়ে একচল্লিশ হাজার নয়শো, তাও আবার থ্রি সিক্সটি ডিগ্রি ভাই।
হ্যাঁ, হ্যাঁ। চমৎকার। আচ্ছা ঠিক আছে। এরপর এক্স ওয়ান ইয়োগা নাকি? এটা কি? X one carbon?
এটা এক্স ওয়ান কার্বন ভাই, কার্বন লাভারদের জন্য যারা কনফিগারেশন বেশি যাচ্ছিলেন কার্বনের মধ্যে, ইয়োগার প্রাইসেই কার্বনটা দিব আজকে।
হুম, হুম, হুম। ইয়োগার প্রাইসে কার্বন।
কার্বন একদম ব্লেড ভাই।
মানে মানে most popular usable laptop এই কার্বনটা ভাই।
laptop ক্যারি করার জন্য যারা বিজনেসম্যান আসেন তারা বেশিরভাগ এই প্রোডাক্টটা পারচেস করে ক্যারি করার জন্য, ট্রাভেল করার জন্য।
সবাই প্রেফার করে। হ্যাঁ, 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 হ্যাঁ। আর এ ভাই থিংকপ্যাডের এই কালেকশন গুলোর প্রত্যেকটা সিরিজ নাকি একদম রাফ টাফ ইউজ করা যায়।
রাফ টাফ ইউজ করা যায় ভাই। ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে এটাতে।
চমৎকার। আচ্ছা বেশি কথা বাড়াবো না।
একই এটার প্রাইস পড়বে সেম প্রাইস একচল্লিশ হাজার নয়শো।
এটার প্রাইস কত পড়বে বলেন?
ইয়োগা নেন বা কার্বন একই দাম পড়বে,
ভাই এটা কিন্তু পুরো নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ আছে। মানে নতুনের মতো আরকি।
একদমই নতুনের মতো কন্ডিশন ভাই।
এগুলো তো কালার করা না ভাই, না?
না ভাই, আপনি ধরে দেখতে পারবেন এই উপরে যে রাবার কোটিংটা আছে এটা দেশে কালার করা সম্ভব না।
না। হ্যাঁ, না আমি তারপর বলছি মানে এগুলো তো কালার করা না।
না ভাই, আমাদের কাছে কোনো প্রোডাক্টই কালার করা পাবেন না, একদম র প্রোডাক্ট ভাই।
একদম র প্রোডাক্ট।
আপনি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন সবকিছুই ল্যাপটপের original।
মানে ওই যে কিবোর্ড টিবোর্ড সবই আছে ল্যাপটপে। Okay done, very nice. আচ্ছা এরপরে কিন্তু হা অনেক ল্যাপটপ আছে, আরো কিছু দেখি ভাই। আর কি, কি দেখবো একটু দ্রুত দেখবো আমরা।
এরপরে যদি দেখতে চান ভাই, আমি আপনাকে ডেলের একটা প্রিমিয়াম প্রোডাক্ট দেখাই আজকে, যেহেতু three seven four double zero ভাই, খুবই জনপ্রিয় এটা।
ভাই আমি জানি seven four double zero. ভাই চমৎকার। হ্যাঁ।
এটা কোর I five এর eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D, প্রত্যেকটার এসএসডি এনভিএমই থাকবে, জেন ফোর থাকবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর এটা কিন্তু touch screen three sixty degree, এটাও ফোল্ড করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা।
একদম আইপিএস প্যানেলের ডিসপ্লে আছে, ফুল এফএইচডি।
হুম।
এটা ডিসপ্লেটা কিন্তু একদমই র ভাই, এটা ডিসপ্লেটা দেখলে পছন্দ হইতেই হবে এরকম।
হুম, হুম, হুম। ভাই এ এ এই ল্যাপটপের পুরোটাই মাখন ভাই।
জি একদম। আর build quality super, full metal body, battery backup চার থেকে পাঁচ ঘন্টা থাকে।
পুরাটাই। ভাই পুরো ম্যাকের সাথে কম্পেয়ার করা যাবে। পুরো ম্যাকের সাথে কম্পেয়ার করা যাবে।
ম্যাকের সাথে কম্পেয়ার করা যাবে, হ্যাঁ।
এত সুন্দর ল্যাপটপ আমার খুব ভালো লাগে।
মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়ে দিব,
এটা কিন্তু ভাই অনেক পপুলার। সবাই চায়।
অনেক পপুলার। হ্যাঁ, সেভেন ফোর ডাবল জিরো সবার সাথেই পরিচিত একটা ল্যাপটপ, পরিচিত একটি মডেল।
হ্যাঁ। ওকে, সেভেন ফোর ডাবল জিরো ভাই চমৎকার।
দেখেন, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো।
ওকে দাম কত বললেন?
ভাই একটা কম দামে কিছু দেখাই, যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা ভালো কনফিগারেশনের প্রোডাক্ট চাচ্ছেন, কোর I ফাইভের seven generation, Dell Latitude series business সিরিজের five four nine zero, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, র্যাম এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেখেন। হ্যাঁ। হুম। আচ্ছা।
আমি মনে করি স্টুডেন্ট বাজেটের মধ্যে লং টার্ম ইউজের জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই ল্যাপটপটা বেস্ট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
প্রাইস থাকবে শুধুমাত্র তেইশ হাজার নয়শো টাকা, তেইশ হাজার নয়শো টাকা, আই ফাইভের Seven gen.
তেইশ হাজার নয়শো। বাহ! ওকে মানে তেইশ হাজার আ নয়শো টাকাতে ল্যাপটপ কিনবেন, তাও আবার ফ্রিল্যান্সিং ও করবেন। আচ্ছা এ এছাড়াও কিন্তু ভাইদের কাছে আ কিছু ব্র্যান্ডের মানে অরিজিনাল প্রোডাক্ট আছে, মাউস, কিবোর্ড এগুলো কিন্তু আছে।
জি, সব কাজ করতে পারবেন এর মধ্যে,
এবং আপনারা যদি এখান থেকে ল্যাপটপ নেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটা ব্যাগ পাবেন। খুব সুন্দর একটা ব্যাগ আমি দেখছি। আ এবং আমি নিছিলাম ভাইয়ের এখান থেকে ল্যা ব্যাগ।
অরিজিনাল চার্জার পাবে।
অরিজিনাল চার্জার পাবেন।
একটা মাউস।
এ- এগুলো কিন্তু মাউস পাবেন, এগুলো ফ্রি।
ফ্রি, একদম ফ্রি।
ওকে, চার
প্রত্যেকটা ল্যাপটপের সাথে বক্সও পাবে ভাই, এখন আমাদের কাছে বক্স অ্যাভেলেবেল আছে।
বক্স অ্যাভেলেবেল, ঠিক আছে।
জি,
সো ভিউয়ার্স, আর কথা বাড়া- বাড়ালাম না। আপনারা যারা এই ধরনের ল্যাপটপ নিতে চান, premium laptop সব থেকে কম দামে, চলে আসবেন সরাসরি সুইফট সলিউশন। এটা অবস্থান করছে মিরপুর দশ, মিরপুর দশের গোলচক্কর, মেট্রো রেলের স্টেশনের ঠিক পাশে শাহআলী প্লাজা। শাহআলী প্লাজার কয়তলাতে ভাই এটা?
আটতলা, লিফটের সেভেন, আটতলা, আটশো এক।
আটতলাতে। ঠিক আছে, চমৎকার।